আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
রানী মায়াবতী, এর মধ্যে সন্দেহ নেই যে কৃষ্ণ অনেক শক্তিশালী, কিন্তু আমরা ত্রিলোকে নিজের রাজত্ব স্থাপিত করতে চাই। সেই জন্য সবচেয়ে প্রথমে আমাদের শ্রীকৃষ্ণর বল, বুদ্ধি এবং মায়াবী শক্তিকে বিফল করতে হবে।
মা, আমি শ্রীকৃষ্ণকে অবশ্যই পরাজিত করব আর ত্রিলোক বিজয়ী করে ফিরে আসব। আপনি শুধু আমাকে আশীর্বাদ দিন।
আমার আশীর্বাদ তো সদা তোমার সঙ্গে আছে পুত্র।
রানী মায়াবতী, তোমাকে তোমার পুত্রের এই আত্মবিশ্বাসের ওপরে বিশ্বাস করা উচিত। কেন?
কোন ঝর্ণার মতো মায়াসুরের বক্ষ দিয়ে ঝড় ঝড় ঝরে যাওয়া বিশ্বাসী আমার চিন্তার কারণ মহারাজ। কারণ কখনো কখনো প্রয়োজন থেকে বেশি বিশ্বাসী ঘাতকতার কারণ হয়ে যায়।
শুভ শুভ বলো মায়াবতী, শুভ শুভ। আর শুভ ইচ্ছের সাথেই আমাদের বিদায় দাও। এসো আর আমাদের তলোয়ার আমাদের হাতে এসে দাও। এসো পুত্র।
বিজয়ী হও পুত্র।
ক্ষমা করে দিন মহারাজ, মহারাজ ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন মহারাজ, মহারাজ ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন মহারাজ, না মহারাজ ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
এই সময় শুভ নয় মহারাজ।
এই সময়ে শুভ ছিল না, কিন্তু এই সময় শুভ হয়ে গেছে। এই যুদ্ধভূমিতে নামার আগেই আমাদের তলোয়ার রক্তের স্বাদ চেখে নিয়েছে। রানী মায়াবতী, এইটাকেই বিজয় tilak বলে মনে করে নাও। সেনাপতি,
আজ্ঞা দিন মহারাজ।
সৈনিকদের যুদ্ধভূমিতে প্রস্থান করার জন্য আদেশ দাও।
যথা আজ্ঞা, চলো।
দ্বারকাধীশের জয় হোক।
গুপ্তচর তুমি?
বলো গুপ্তচর, কি খবর নিয়ে এসেছো?
দৈত্য রাজা সম্রাসুর নিজের পুত্র মায়াসুরের সাথে অনেক বড় সৈন্যবল নিয়ে এগিয়ে আসছে। ও যে কোনো সময় দ্বারিকার উপর আক্রমণ করতে পারে।
দ্বারকার ওপর আক্রমণ? মনে হচ্ছে ওরা ধ্বংস হওয়ার জন্য এগিয়ে আসছে।